আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করলাম রান্নাঘর থেকে। যেহেতু আমরা মেয়ে মানুষ সংসার জীবনে আছি, রান্নাবাড়া এই তো কাজ আমাদের। এই যে এখন রুটি ভেজে নিব। আমাদের এটা হলো ফ্রোজেন করা রুটি। আমরা একসাথে অনেকগুলো করে বানিয়ে ডিপ ফ্রিজে বা নর্মালে রেখে দিই। তারপর হচ্ছে যে কটা করে প্রয়োজন সে কটা করে ভেজে নিই। এই জন্য রুটিগুলো এখন ভেজে নেব। রুটি বানিয়ে বাটির মধ্যে রাখা হতো, এর জন্য আমার গোল হয়ে যায়। তারপরে চুলায় দিলে বরফটা ছুটলে একা একা এই যে গোল হয়ে বসে পড়বে। দেখেন, আসলে আমরা সংসার জীবনে সব সবসময় খুঁজি যে শর্টকাটে কোন কাজ করা যায় বা কোনটা করলে ভালো হবে। একটা মানে কাজ করে রাখতে চাই যাতে পরবর্তীতে সময় না লাগে। আরও যারা বাচ্চার মা তারা আরও শর্টকাট বুদ্ধি খোঁজে। যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, আর টাইম টু টাইম সবসময় তো সব কিছু করা যায় না, কারণ বাচ্চা এমন আছে এখন ঘুমাইতেছে, ওরা এমনও দিন যেতে পারে যে উঠে বসে আছে, তো সবসময় সব কিছু করা সম্ভব না। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখি আমরা। যেমন যে রুটি বানানো, আমার ধরেন এমনও দিন যায় যে আমি সকালবেলা অর্ধেক কাজ করার পরে আমার ছেলে ওঠে, আবার এমনও দিন আছে আমি কোনো কাজ করতে পারি না, উঠে যায়। তারপরে মনে করেন ওকে উঠে ফ্রেশ করে তারপর আমি অন্য কাজ করতে পারি। এখন আস্তে আস্তে মাসা দিলে বড় হইতেছে তো অত একটা বিরক্ত করে না, কিন্তু তারপর ঘুমের থেকে উঠলে প্রথম কতক্ষণ জ্বালাতন করে। যে দুইটা রুটি ভেজে নিয়েছি। আমরা হচ্ছে আজকে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি খাবো। আমি আমার শাশুড়ি মার জন্য দুটো রুটি ভেজে নিয়েছি। এই যে সকালবেলা উঠে হলো থালা বাসন ধুয়ে নিছি। আর এখানে হলো আজকে রান্না করবো কই মাছ দিয়ে বরবটি দিয়ে, আর হচ্ছে রান্না করব যে দুন্দুল পাতা এনেছি, দুন্দুল পাতা দিয়ে ডাঁটা শাক দিয়ে মিলিয়ে একসাথে ভাজি করব। আর এই যে হলো বরবটি, এই বরবটি দিয়ে কই মাছ দিয়ে রান্না করবো। আর এই যে গরুর মাংস ভিজিয়েছি, এই গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। এখানে আমার বাটনায় আদা আদা বাটা শেষ হয়েছে, আমি আদা বাটাটা বের করে নিয়েছি। এখানে এখানে মাংসটা ভিজতে থাক, আমি এর মধ্যে তরকারি পেঁয়াজ মরিচ এগুলো কেটে রেডি করে নিই রান্নার জন্য। বাবু যেহেতু ঘুমাইতেছে আমি এগুলো কমপ্লিট করি। আমি সব ধরনের তরকারি কেটে ধুয়ে নিয়েছি। যে শাকগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, কারণ ডাঁটা শাক আর দুন্দুল শাক মানে সেদ্ধ হতে সময় লাগে, আর কুচি করে কাটলেই হলো শাকগুলো খেতে খুব মজা লাগে। যে আমি ধুয়ে রাখছি, একটু পরে সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে যে বটবটিগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে অল্প কিছু আলু কেটে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ কাটা হয়ে গেছে। মাছটা ভেজা শেষ, এখন আমি মাছটা ধুয়ে নিব। এর মধ্যে শুকনো মরিচ, হলুদ এগুলো হলো ভাঙাবো, এর জন্য কিনা আনা হয়েছে, ধুয়ে রোদ দিছি। এখানে আস্ত হলুদ পুরো ধুই নেই, পানির মধ্যে দিয়ে মনে করেন এই শ্রেণীর মধ্যে রেখে একটা তেনা ভিজিয়ে ভালো করে মুছে নিছি, যাতে উপরে যে আলাদা বালুটা থাকে ওই বালুটা যেন সরে যায়, কারণ ভিতরে তো আর বালু নাই, ওর জন্য একটা তেনা ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। আর যে এখানে শুকনো মরিচ ভালো করে পরিষ্কার করে যে এক্সট্রা ময়লা ছিল ওগুলো ফেলে তারপরে হলো আপনার শুকাতে দিছি। আর যে এখানে হলো বুটের ডাল একটু রোদ দিয়েছিলাম, রোদ হলো যখন উঠে অনেক পরিমাণ উঠে, তাকানো যায় না, আবার রোদ কমে যায়। এই অবস্থা কীভাবে শুকাইতেছি। শুকাইতে দেওয়ার পরে আমাদের এখানে এক ফেরিওয়ালা বলে তারা আসছে। এই দুইটা চেয়ার হচ্ছে এক হাজার টাকা, দুইটা চেয়ারের সাথে চারটা গিফট আছে। গিফটগুলো দেখবেন না, চলেন দেখেন। এই যে এগুলা দুইটা চেয়ার কিনছি, এই যে একটা আর এই যে একটা, আর এই চেয়ার দুইটা আমাদের আগেরই, মানে এক কালারের মধ্যে নিচে অন্যান্য কালার ছিল, যেহেতু আমাদের ঘরে এগুলো দুইটা আছে এর জন্য এই কালারের আর দুইটা আনছি। আর এগুলোর সাথে গিফটগুলো দেখাই। একটা মগ গোসল করার, একটা বালতি, আর হচ্ছে একটা বল, গামলা, যে যেটাই বলেন। আর দিছে একটা টুল, ভালোই জিনিসগুলো মজবুত আছে। এই যে এই টুল, এই টুল ওদিন আমাদের প্রয়োজন ছিল, ভেঙে গেছে, পরে আমরা একসাথে এক রকমের দুইটা টুল আনছি। আজকে আবার এমন একটা টুল, এখন একসাথে তিনটা টুল হয়ে গেছে একই রকমের। যাই হোক সমস্যা নেই, উঠিয়ে রাখবো। আর হলো কিনছিলাম এই যে এই একটা থালা বাসন রাখার জন্য। এই থালা বাসন কিন্তু এখানেই রাখতাম, ঠিক আছে, শুধু এই উপর দিয়েই রাখা হয়ে যেত। এখন এটা কিনছি দেখে দেখেন এটাও ভরে গেছে। মানে সংসারে এমন কোনো জিনিস নেই যে কেনার পরে ফালিয়ে রাখা হয়, যেটা কিনবো সেটাই বইরা যায়। এই যে এই ঝুড়ির যেই জিনিসপত্র এখানে, এগুলো এইখানে ছিল, ঠিক আছে। এখন এই ঝুড়িটা আনা হয়েছে, এটা মানে ক্যারেট বলে, আম আনা হয়েছে, এটাও বইরা গেছে, ঠিক আছে। এগুলো আরও চারটা আছে, চারটা পুরা কভার করা, ঠিক আছে, একটা না একটা জিনিস রাখা হয়েছে। যাই হোক অনেক কথা বললাম, এখন মাছগুলো ধুয়ে নেই। আর একটা কথা, আমি যেহেতু নতুন ব্লগার, নতুন ভিডিও বানাই, আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, তাই আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আমরা মানুষ ছাড়া তো কোনো কিছু করা যায় না, তো আমরা সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট কর সাপোর্ট করব, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করব। যাই হোক আমি মাছগুলো ধুয়ে নিই। মাছ ধোয়ার আগে দেখবেন এই যে আমার খিচুড়ি রান্না করা গরুর মাংস রয়েছে, যে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি। আমার হাজব্যান্ড, খালা শাশুড়ি ওনারা খাইছে, খায়া ওই যে হাসপাতালে যাবে তো এর জন্য ওনারা আগে খাইছে, আমি একটু পরে খাবো, কিছু কাজ আছে, এগুলো ক্লিয়ার করে তারপরে খাবো। এখান থেকে একটা উঠিয়ে মাংস খাই, বুঝছেন? উফ গরম, যাই হোক পরে খাবো, কাজ করে আসি, এগুলো থাক ঢেকে রাখি। পরে এই যে আদা বাটা যে বের করে নিয়েছিলাম, এখন বাটনায় কিছু উঠিয়ে রেখেছি, এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এই যে আমি ডিপ ফ্রিজে এগুলো রেখে দিতেছি। আর এই যে এখানে দেখেন বোরহানি, কে কী নামে চেনেন জানি না, বোরহানি মানে ভাইয়া কিনা পাঠাইছিল ঢাকা থেকে দুই কেজির মতো, মানে একটা খাইছি, মানে আধা কেজি বোতল যেটা খাইছি, এই যে এগুলো দুই বোতল একটা খাইছি, আর এই যে আছে এই বোরহানিগুলো আমার খুব পছন্দ, এর জন্য ভাইয়া কিনে পাঠাইছে। আর এগুলো হলো তাল, আর এগুলো সব বাটির মধ্যে মশলা রাখা আছে। অনেকে তো হলো আইসক্রিমের বাটিতে মশলা রেখে পরে আইসক্রিম খেতে খেতে দিয়ে দেখে মশলা, এরকম আমার সাথে অনেক হয়েছে। যেমন আম্মু আইসক্রিমের বাটিতে হলো মানে কখন শেষ হতো বুঝতাম তো না, মানে আইসক্রিম খাইতাম খাইতাম তারপর আইসক্রিম শেষ হয়ে যেত, হয়তো বা শেষে যতটুকু ছিল অন্য কেউ খাইতো, পরে বাটিটা খালি হয়ে যেত, এটার মধ্যে আম্মু মশলা বেটে রাখতো, বুঝছেন? পরে আমি তো আর জানতাম না, আমি তো ভাবতাম যে যে কতটুকু দেখছিলাম আছে, পরে খুইলা খাইতে যাই দেখি যে মশলা, কেমনটা লাগে কন, এমন কত ধোকা খাইছি। আজকে করে মাছগুলো ধুয়ে নিই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।